একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার, উচ্চতা দুই মিটার।
দুই মিটার
উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার, ওজন কত কিলোগ্রাম?
এবং ওজন কত?
তাহলে নিয়ে আসো চৌবাচ্চার দৈর্ঘ্য কত? পাঁচ দশমিক পাঁচ মিটার। তাহলে পাঁচ দশমিক পাঁচকে যদি একশো দিয়ে গুণ করো তখন হয়ে যায় কি এটা সেন্টিমিটার ইকুয়াল পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার। চৌবাচ্চার প্রস্থ চার মিটার, চার মিটার সমান চার গুণন একশো সেন্টিমিটার সমান চারশো।
সেন্টিমিটার,
চৌবাচ্চার উচ্চতা দুই মিটার,
তাহলে দুইশো সেন্টিমিটার
তাহলে দুই গুণন একশো সেন্টিমিটার সমান দুইশো সেন্টিমিটার।
সেন্টিমিটার।
এখন তাহলে এই চৌবাচ্চার আয়তন বের করো। আয়তন নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা।
উচ্চতা,
দৈর্ঘ্য কত? পাঁচশো পঞ্চাশ গুণন চারশো গুণন উচ্চতা দুইশো, চারশো চল্লিশ।
উচ্চতা দুইশো।
শূন্য কয়টা? এক দুই তিন চার পাঁচ। এটা হলো ঘন সেন্টিমিটার।
সাথে লিখে ঠিক আছে,
আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, তাহলে এক ঘন সেন্টিমিটার হবে এক হাজার ভাগের এক চুয়াল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় ঘন সেন্টিমিটার সমান চুয়াল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় বাই এক শূন্য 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 আটটা চুয়াল্লিশ শূন্য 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 লিটার। ধরো এখানে হচ্ছে চৌবাচ্চার আয়তন বের করলাম তো এটা। এখন আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার হচ্ছে এক লিটার, মানে এই ঘন সেন্টিমিটারকে আমরা লিটার বানাবো। তাহলে এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, তাহলে এক ঘন সেন্টিমিটার এক হাজার নিচে পাঁচশো ভাগ হয়ে গেল।
ভাগ দুই
আর শেষে কি এখানে এত ঘন সেন্টিমিটার সমান, তাহলে এটা উপরে গুণ হয়ে গেল, তাহলে এক হাজারের এই তিন শূন্য এই তিন শূন্য কাটা থাকলো কি চুয়াল্লিশ তিনটে শূন্য, চুয়াল্লিশ হাজার লিটার। প্রশ্ন কি যে পানির আয়তন কত লিটার এবং ওজন কত গ্রাম হবে?
কত কিলোগ্রাম?
এ দেখো পানির আয়তন কত লিটার, সেই লিটারটা বের হলো।
জি, কিলোগ্রাম ওজন
এখন হচ্ছে ওজন কত, এক লিটার সমান কত কেজি?
এক কেজি।
এক কেজি।
এক কেজি, তাই না?
তাহলে অতএব আবার এক লিটার সমান এক কেজি, তাহলে চল্লিশ হাজার লিটার সমান চল্লিশ হাজার কেজি। তাহলে এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার।